ব্যাট বলের দুনিয়ায় মোস্ট হ্যান্ডসাম ক্রিকেটারদের তালিকায় প্রথম সারিতে কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়। 2 বছর আগেই হাফ সেঞ্চুরি পার করে ফেলেছেন, কিন্তু তাতে কি, 52 সৌরভের ফিটনেস টেক্কা দেবে 20-র যুবককেও। কিন্তু আবার অনেকেই বলবেন, এত ফিট থেকেও তো সৌরভ গঙ্গোপাধ্যায় হৃদযন্ত্রের সমস্যায় ভুগেছেন, দুবার হাসপাতালে ভর্তি হয়েছেন, স্টেন্ট বসেছে, তাহলে ফিট কি করে বলা যায়? শারীরিক সমস্যা তো হতেই পারে যে কোনো কারণে, তবে সৌরভকে দেখে আপাত দৃষ্টিতে মনে হবে তিনি ফিট অ্যান্ড ফাইন। 50 বছর পেরিয়ে গেলেও যেন বয়সের কোনো ছাপই পড়েনি, ছিপছিপে গড়ন, সবসময় একটা ঝকঝকে লুক, আর তাতেই ফিদা অধিকাংশ মানুষ। অনেকেই মনেই প্রশ্ন ওঠে, কি খান দাদা? এবার সৌরভের সেই ডায়েট সিক্রেট ফাঁস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানেন দাদা কি খান রোজ? শুনলে আপনার চোখও কিন্তু কপালে উঠবে। একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে মুখ্যমন্ত্রীকে যখন তার ফিটনেস রহস্য নিয়ে জিজ্ঞেস করা হচ্ছিল, সেই সময় দর্শক আসনে বসেছিলেন সৌরভও। সুস্থ থাকতে মমতা বন্দ্যোপাধ্যায় কি খান সেই প্রশ্ন উঠতেই সৌরভের প্রসঙ্গ তোলেন তিনি। মজার ছলেই মুখ্যমন্ত্রী বলেন, তিনি কি খান কেন বলবেন? সৌরভ কি কখনো তার ডায়েটের কথা জানিয়েছেন? এরপরই দাদার ডায়েট রহস্যের উদ্ঘাটন করে দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সৌরভ সপ্তাহে 3 দিন উচ্ছের রস খান, আর তাতেই দাদা এত ফিট, এমনই দাবি মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছেন, ভুঁড়ি কমাতে গেলে উচ্ছের রস খেতেই হবে, দারুণ উপকার মেলে। ওজন যেমন কমবে, পেটও ভালো থাকবে, হজমের সমস্যাও থাকবে না। মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু নিয়ম করে উচ্ছের রস খান। সৌরভের ফিটনেসের মূল মন্ত্র তো জানা হয়ে গেল, কিন্তু সারাদিনের ডায়েটে আর কোন কোন খাবার রাখেন মহারাজ, চলুন তা জেনে নেওয়া যাক। সৌরভ এক কথায় বিরিয়ানি লাভার, পছন্দ করেন নানান ধরনের বাঙালি খাবারও, কিন্তু শরীর ঠিক রাখতে নিয়ম মেনে খাওয়া দাওয়াও করেন। বিশেষ করে দুবার অসুস্থ হয়ে যাওয়ার পর সৌরভ এখন স্বাস্থ্যের বিষয়ে আরো বেশি সতর্ক। ডায়েট চার্ট বদলেছে, অনেক খাবার যুক্ত হয়েছে, অনেক খাবার বাদ পড়েছে। জানেন, সৌরভের দিন শুরু হয় কিন্তু সেই উচ্ছের রস খেয়েই। দাদাগিরিতে তিনি একবার জানিয়েছিলেন, ডায়েটে মিষ্টি বা চকলেট থাকে না, মাটনে তো বিগ নো, আর চিকেনও খুব কম। রোজ নিয়ম করে নানান ধরনের ফল আর বাদাম খান তিনি। ভাত রুটি খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছেন। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার একেবারেই কম, প্রোটিনের ভাগ বেশি রাখেন, আর সেই সঙ্গে প্রচুর জল পান করেন, যাতে শরীরে জলের পরিমাণ ঠিক থাকে। আপনিও কি চান সৌরভের মতো ছিপছিপে চেহারা? তাহলে ফলো করতে পারেন সৌরভের ডায়েট। তবে তার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।